তো হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে সলভ করব ক্লাস নাইন গণিত প্রকাশ অধ্যায় টেন লাভ ক্ষতি কষে দেখি টেন পয়েন্ট ওয়ানের কুড়ি এবং একুশ দাগের লাস্টের দুটি অঙ্ক। এই দুটি অঙ্ক হচ্ছে তোমাদের খুব ইম্পর্টেন্ট অঙ্ক পরীক্ষার জন্য। তাহলে তোমরা এই দুটি অঙ্ক ভালো ভালো করে প্র্যাকটিস করে যাবে, কারণ এই টাইপের অঙ্ক পরীক্ষায় দিয়ে থাকে। দেখতে একটু বড় সড়ো মনে হয়, কিন্তু অঙ্কটাতে কিছুই থাকে না, বাট পরীক্ষায় কী জন্য দেয় কি স্টুডেন্টরা যাতে ভয় পায়, একটু করতে কঠিন মনে হয়। কিন্তু চলো দেখি এই অঙ্কটি কত সহজে করা যায়। তাহলে স্টার্ট করি, ভালো করে একবার পড়ে নাও কি রয়েছে, একবার দেখে নাও। কুড়ির দাগের অঙ্ক। রবিন কাকু তিন হাজার টাকার চাল কিনলেন ও তিন হাজার টাকার চাল কিনেছে। তিনি একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে এবং দুইয়ের পাঁচ অংশ পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। ও তিন হাজার টাকার একের তিন অংশ কী করলো, কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলো এবং তিন হাজার টাকার দুইয়ের পাঁচ অংশ পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলো। তাহলে তার শতকরা কত লাভ, কত লাভে তিনি বাকি অংশ বিক্রি করলেন? একের তিন অংশ আর দুইয়ের পাঁচ অংশ ছেড়ে যে বাকি অংশটা সেটা কততে কত লাভে বিক্রি করলেন, তার মোটের উপর দশ পার্সেন্ট লাভ। আচ্ছা, মানে যে বাকি অংশটা আছে সেই অংশটা যদি বিক্রি করে দশ পার্সেন্ট লাভ করতে হয় তাহলে তাকে কত অংশ কত লাভে, বাকি অংশটা কত লাভে বিক্রি করতে হবে সেটা হিসেব করব। তাহলে চলো শুরু করা যাক। কি রয়েছে দেখো, ফার্স্টে কি তিন হাজার টাকার চাল কিনলেন। এবার তিন হাজার টাকার একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলেন, তাহলে তিন হাজারের একের তিন অংশ কত হচ্ছে, এক হাজার টাকার চাল কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলেন, সেটাই তো বলা রয়েছে। কুড়ি পার্সেন্ট ক্ষতি মানে একশো টাকায় ক্ষতি হয় কুড়ি টাকা, হাজার টাকায় কত হবে দুশো টাকা। তাহলে অতএব তার বিক্রয় মূল্য কত হবে, হাজার টাকা মাইনাস দুশো টাকা হচ্ছে আটশো টাকা। এটা হচ্ছে তার বিক্রয় মূল্য। এখানে ক্ষতিটা লিখিনি, ক্ষতি ক্ষতি কত হচ্ছে দুশো টাকা, তাই তো? কীভাবে বার করলাম, হাজারের কুড়ি পার্সেন্ট মানে হচ্ছে দুশো টাকা। এইভাবে বার করলাম দুশো টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য মাইনাস দুশো হচ্ছে আটশো টাকা। বোঝা গেল? আবার কি বলেছে দেখো, তিন হাজারের কত অংশ? দুইয়ের পাঁচ অংশ, মানে কত হচ্ছে? তিন হাজারের দুইয়ের পাঁচ অংশ ছশো, মানে হচ্ছে বারোশো টাকার চাল কত পার্সেন্ট লাভে বিক্রি করলো? পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। তাহলে লাভ কত হচ্ছে? কত? বারো হাজারের বারোশো এর পঁচিশ পার্সেন্ট। এটা এটা কেটে দিলাম, কত রয়েছে? তিনশো টাকা। বোঝা গেল? তাহলে বারোশো এর পঁচিশ পার্সেন্ট হচ্ছে তিনশো টাকা। তাহলে তার মোট লাভ কত হচ্ছে? আচ্ছা হ্যাঁ লিখি, তার মোট লাভ কত হচ্ছে? তিনশো টাকা লাভ আর দুশো টাকা হচ্ছে ওর ক্ষতি, তাহলে একশো টাকা, তাই তো? তার মোট লাভ হচ্ছে একশো টাকা। কিন্তু কি বলেছে দেখো এখানে, শতকরা কত লাভে বাকি অংশ বিক্রি করলে তার মোটের উপর দশ পার্সেন্ট লাভ হয়, মোটের উপর দশ পার্সেন্ট লাভ, অতএব মোটের উপর দশ পার্সেন্ট লাভ মানে কত? তিন হাজারের দশ পার্সেন্ট কত হচ্ছে? তিনশো টাকা, তাই তো? তিনশো টাকা। আর আগেও লাভ করছে একশো টাকা, অতএব এখনও তাকে লাভ করতে হবে কত টাকা? তিনশো মাইনাস একশো মানে দুশো টাকা। এখনও তাকে দুশো টাকা লাভ করতে হবে। এবং তার মোট ইয়ে কত, বাকি অংশ কত, এবং বাকি অংশ বাকি অংশ কত হচ্ছে? বাকি অংশ হচ্ছে দেখো, এক তো হচ্ছে হাজার টাকা আর বারোশো টাকা, তাহলে তিন হাজার মাইনাস হাজার মাইনাস বারোশো মানে আটশো টাকা। এখনও বাকি অংশ আটশো টাকার আছে। এই আটশো টাকাটা ওকে আটশো টাকা থেকে ওকে দুশো টাকা লাভ করতে হবে। বোঝাতে পারলাম? তাহলে তাকে শতকরা কত লাভে বাকি অংশ বিক্রি করতে হবে? কি বললাম যে এই যে বাকি অংশ আটশো টাকা রয়েছে, তাহলে এই আটশো টাকার থেকে এখনও তাকে দুশো টাকা লাভে বিক্রি করতে হবে। বোঝা গেল? কেননা ওর আগের থেকে ওর একশো টাকা লাভ রয়েছে আর তাকে দুশো টাকা লাভ করতে হবে। আটশো টাকার চালে, তা চালই বলেছে তো, হ্যাঁ, তাকে লাভ করতে হবে দুশো টাকা। অতএব এক টাকার চালে তাকে লাভ করতে হবে কত টাকা? দুশো বাই আটশো টাকা। অতএব একশো টাকায় শতকরা চেয়েছে, তাকে লাভ করতে হবে দুশো বাই আটশো ইন্টু একশো, মানে আচ্ছা ঠিক আছে, এটা এটাই কেটে দিলাম, এটা দিয়ে আট পঁচিশে দুশো, তাহলে পঁচিশ টাকা। তাহলে তাকে শতকরা কত লাভ করতে হবে? তবে তাকে শতকরা লাভে বিক্রি করতে হবে পঁচিশ পার্সেন্ট। তাকে শতকরা পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে বাকি অংশ, তাই তো? তাহলে বাকি অংশ তাকে পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করতে হবে, তাহলে তার মোটের ওপর দশ পার্সেন্ট লাভ আসবে। বোঝা গেছে অঙ্কটি? খুবই সহজ অঙ্ক, বাট এই অংশ ফংশ দিয়ে একটু ডিস্টার্ব করেছে মাইন্ডটাকে, আর কিছুই না। তাহলে পরের ম্যাথে যাওয়া যাক। পরের ম্যাথ দেখো কি রয়েছে। পরের ম্যাথে হচ্ছে একুশ। পড়ি একবার। এক ব্যবসায়ী এক ধরনের চা আশি টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি এবং আরেক ধরনের চা দুশো টাকা প্রতি কিগ্রা দরে বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ করেন। আশি টাকা কিগ্রাতে বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি করেছে এক ধরন, আরেক ধরন করেছে দুশো টাকা প্রতি কিগ্রায় বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ। তিনি দুই ধরনের চা কি অনুপাতে মিশিয়ে কি অনুপাতে মিশিয়ে প্রতি কিগ্রা দেড়শো টাকা দরে বিক্রি করলে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে। যে এই যে দু ধরনের চা রয়েছে সেইটাকে কি অনুপাতে মেশালে প্রতি কিগ্রায় দেড়শো টাকা দরে বিক্রি করলে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে।
এমনিতেও কী করছে, আশি টাকায় বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি করে নিয়েছে, আর একটা আরেক ধরুন দুশো টাকায় বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ করেছে। এই দুটোকে মিশিয়ে তাকে দেড়শো টাকা দরে বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ করতে হবে, বাস। তো ওটা কি অনুপাতে মেশাবো সেটাই জানতে চেয়েছে। তাহলে চলো ম্যাথটি শুরু করা যাক। অ্যান্সার দেখো কি রয়েছে, ওর বিক্রয় মূল্য বিক্রয় মূল্য রয়েছে আশি টাকা, এর থেকে ওর ক্ষতি কত হয়েছে কুড়ি পার্সেন্ট, তাহলে ক্রয় মূল্য কত হবে? ক্রয় মূল্য হবে আশি টাকা প্লাস কুড়ি টাকা হচ্ছে একশো টাকা, তাই তো? এটা হচ্ছে তার তাহলে ক্রয় মূল্য। এটা হচ্ছে প্রথম চায়ের ক্ষেত্রে, প্রথম চায়ের ক্ষেত্রে তাহলে প্রথম চায়ের ক্ষেত্রে ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা বার হলো। দ্বিতীয় চায়ের ক্ষেত্রে দ্বিতীয় চায়ের ক্ষেত্রে কি হচ্ছে দেখো, দুশো টাকা প্রতি কেজি দরে বিক্রি করে লাভ হচ্ছে পঁচিশ পার্সেন্ট। অতএব এখানে কি ধরবো, ধরি ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য কত হবে একশো পঁচিশ। অতএব একশো পঁচিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে একশো টাকা। অতএব এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে একশো বাই একশো পঁচিশ টাকা। অতএব দুশো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো বাই একশো পঁচিশ ইন্টু দুশো। কাটাকুটি করে কত আসছে, পঁচিশ দিয়ে পাঁচ পঁচিশে একশো, চার পঁচিশে একশো পঁচিশ, পাঁচ দিয়ে কাটলে এটা হচ্ছে চার পাঁচা কুড়ি, চল্লিশ, চার চার একশো ষাট, একশো ষাট টাকা। অতএব ক্রয় মূল্য বার হয়ে গেল কত, একশো ষাট টাকা। তাহলে প্রথম চায়ের ক্ষেত্রে ক্রয় মূল্য একশো টাকা, দ্বিতীয় চায়ের ক্ষেত্রে ক্রয় মূল্য একশো ষাট টাকা। এবার কি বার করব, মিশ্রিত চায়ের ক্ষেত্রে বার করে নেবো। মিশ্রিত চায়ের ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা হলে তাতে পঁচিশ পার্সেন্ট লাভ, এটা বার করে নিই।
মিশ্রিত চায়ের ক্ষেত্রে মিশ্রিত চায়ের ক্ষেত্রে কী বলেছে, দেড়শো টাকা দরে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। দেড়শো টাকা প্রতি কেজি বিক্রি করলে লাভ পঁচিশ পার্সেন্ট। অতএব এখানে ধরে নেব কি, ক্রয় মূল্য একশো হলে লাভ হবে, সরি বিক্রয় মূল্য কত হবে একশো পঁচিশ। তো এবার এখানে লিখি একশো পঁচিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো টাকা। অতএব এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো বাই একশো পঁচিশ টাকা। অতএব দেড়শো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য কত হবে একশো বাই একশো পঁচিশ ইন্টু দেড়শো টাকা। পঁচিশ দিয়ে কেটে দিচ্ছি, এটা পাঁচ পঁচিশে চার তিরিশ, মানে হচ্ছে একশো কুড়ি টাকা। অতএব মিশ্রিত চায়ের ক্ষেত্রে ক্রয় মূল্য একশো কুড়ি টাকা। এই পর্যন্ত বোঝা গেছে, এটাতে কোনো প্রবলেম নেই। তিনটেরই আমরা ক্রয় মূল্য বার করে নিলাম। এবার দেখো কি করা যায়। নেক্সট, প্রথম চায়ের থেকে মিশ্রিত চায়ের পার্থক্য, কিসের পার্থক্য? ক্রয় মূল্যের পার্থক্য। পার্থক্য কত রয়েছে দেখো, প্রথম চায়ের থেকে মিশ্রিত চায়ের ক্রয় মূল্যের পার্থক্য কত? প্রথম চায়ের ক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে, ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা আর মিশ্রিত চায়ের হচ্ছে একশো কুড়ি টাকা। তাহলে একশো কুড়ি মাইনাস একশো হচ্ছে কত টাকা? কুড়ি টাকা। এবং দ্বিতীয় চায়ের থেকে মিশ্রিত চায়ের ক্রয় মূল্যের পার্থক্য কত? ক্রয় মিশ্রিত চায়ের ক্রয় মূল্য হচ্ছে একশো কুড়ি টাকা আর দ্বিতীয় চায়ের ক্রয় মূল্য একশো ষাট টাকা। তাহলে একশো ষাট মাইনাস একশো কুড়ি হচ্ছে চল্লিশ টাকা। অতএব অনুপাত হবে কত অনুপাত হবে? চল্লিশ is to কুড়ি, তাহলে এটা কত হবে? চার is to two মানে টু is to one অনুপাতে বার হয়ে গেল। কত অনুপাতে মেশাতে হবে। অতএব উত্তরে কি রয়েছে? দুই ধরনের চা কি অনুপাতে মিশালে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। অতএব তিনি টু is to one অনুপাতে দুটি চা মিশিয়ে মিশিয়ে দুটি চা কি মেশালে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে? আশা করি কোনো প্রবলেম নেই। তার যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। তাও আমি আরেকবার রিভাইজ করে দিচ্ছি দুটি ম্যাথ, ভালো করে শুনে নাও, তোমাদের এটাতেই ক্লিয়ার হয়ে যাবে। শোনো, ম্যাথ নাম্বার কুড়ি। রবিন কাকু তিন হাজার টাকা চাল কিনে এক তিনি একের তিন অংশ কুড়ি পার্সেন্ট ক্ষতিতে এবং দুইয়ের পাঁচ অংশ পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলেন। শতকরা কত লাভে তিনি বাকি অংশ বিক্রি করলে তার মোটের ওপর দশ পার্সেন্ট লাভ হবে? তো আমরা কি করে নিয়েছি, তিন হাজার টাকা চাল কিনলেন, সেটাতে তিন হাজারের একের তিন অংশ, এই যে একের তিন বলে রয়েছে, এক হাজার টাকা, এক হাজার টাকার চাল কুড়ি পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করলেন, তাহলে ক্ষতি বার করে নিলাম দুশো টাকা, তার বিক্রয় মূল্য হয়ে গেল, এখানে বিক্রয় মূল্য হবে না, এটা কি, এটা হবে ক্রয় মূল্য, এর ক্রয় মূল্য হয়ে গেল আটশো টাকা। তাহলে প্রথম চায়ের ক্রয় মূল্য বার করে নিলাম। আবার তিন হাজার টাকা দুইয়ের পাঁচ অংশ মানে বারোশো টাকা চাল পঁচিশ পার্সেন্ট লাভে বিক্রি করলে তার লাভ হয় তিনশো টাকা, তার তার মোট লাভ হচ্ছে একশো টাকা, মোট লাভ হচ্ছে একশো টাকা। আর এটা বিক্রয় মূল্য কত বার হয়েছিল আমাদের, সরি ক্রয় মূল্য নশো টাকা, তাই তো, ক্রয় মূল্য হচ্ছে এটার নশো টাকা। আর তার মোটের উপর, তাহলে মোটের উপর তার দশ পার্সেন্ট লাভ হয়, এখানে লেখা আছে তার মোটের উপর দশ পার্সেন্ট লাভ হবে, তাহলে মোটের উপর দশ পার্সেন্ট লাভ হলে এক মিনিট এক মিনিট হ্যাঁ মোটের উপর দশ পার্সেন্ট লাভ হলে তার লাভ হচ্ছে তিনশো টাকা। এখন তাকে লাভ কত করতে হবে? তিনশো টাকা, আর তার মোট লাভ বার হয়েছিল এখানে দুশো টাকা, সরি একশো টাকা। তাহলে তিনশো টাকার থেকে যদি আমি একশো টাকা মাইনাস করি তাহলে বেঁচে রইল দুশো টাকা। তাহলে এখনও তাকে দুশো টাকা লাভ করতে হবে এবং বাকি অংশ বাকি অংশ বলতে তিন হাজার টাকা মাইনাস এক হাজার টাকা মাইনাস বারোশো টাকা মানে হচ্ছে আটশো টাকা। এই আটশো টাকার মধ্যে আটশো টাকার থেকে এখনও ওকে দুশো টাকা লাভ করতে হবে। এখানে লাভটা বার হয়ে গেছে, বাট এখানে কি চেয়েছে? শতকরা কত লাভ করতে হবে। শতকরা লাভ করার জন্য আমরা কি করলাম, আটশো টাকায় তাকে লাভ করতে হবে দুশো টাকা, তাহলে একশো টাকায় লাভ করতে হবে পঁচিশ টাকা। এখানে অ্যান্সার হয়ে গেল, তার পঁচিশ পার্সেন্ট লাভ তাকে করতে হবে। নেক্সট ম্যাথে কী ছিল? এক ব্যবসায়ী এক ধরনের চা আশি টাকা প্রতি কেজি দরে বিক্রি করে কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়, দুশো টাকা প্রতি কিগ্রা করে পঁচিশ পার্সেন্ট লাভ হয় অপর চাটি, এবং তিনি দুই ধরনের চা কী অনুপাতে মিশিয়ে তার দেড়শো টাকা কিগ্রা দরে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে। তাহলে কী করেছিলাম, বিক্রয় মূল্য আশি টাকা ধরলাম, ক্ষতি কুড়ি পার্সেন্ট ধরলাম, কুড়ি পার্সেন্ট হলে তার ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, এখানে ক্রয় মূল্যটা বার করে নিলাম। আর দ্বিতীয় চায়ের ক্ষেত্রে দ্বিতীয় চায়ের ক্ষেত্রেও কী করলাম, ক্রয় মূল্য বার করে নিলাম, কত হচ্ছে একশো ষাট টাকা। কেন? দু কেজি দুশো কেজি প্রতি কেজি দরে বিক্রি করে তার লাভ হয় পঁচিশ পার্সেন্ট। তাহলে ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য সরি বিক্রয় মূল্য ক্রয় মূল্য একশো হলে এটা কি লিখেছি, বিক্রয় মূল্য ঠিকই লেখা আছে, বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা। তাহলে একশো পঁচিশ টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা, দুশো টাকা হলে ক্রয় মূল্য একশো ষাট টাকা। বোঝা গেল? এবার মিশ্রিত চায়ের ক্ষেত্রে বার করে নিলাম সেম প্রসেসে এর ক্রয় মূল্যটা, বিক্রয় মূল্য একশো পঁচিশ টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, কেন দেড়শো টাকায় পঁচিশ পার্সেন্ট লাভ করে, তাহলে ক্রয় মূল্য একশো হলে বিক্রয় মূল্য কত হবে একশো পঁচিশ। তাহলে একশো পঁচিশ টাকায় ক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, দেড়শো টাকায় কত হবে একশো কুড়ি টাকা। এবার কি করবো আমরা, প্রথম চায়ের থেকে মিশ্রিত চায়ের ক্রয় মূল্যের পার্থক্যটা দেখে নেব, পার্থক্য কত রয়েছে। এটাতে হচ্ছে কুড়ি টাকা, দ্বিতীয় চায়ের মিশ্রিত চায়ের ক্রয় মূল্যের পার্থক্য হচ্ছে এটা হচ্ছে চল্লিশ টাকা। তাহলে অনুপাতটা কত দাঁড়াবে, ফর্টি is to twenty অনুপাতে হবে, মানে টু is to one অনুপাতে। অতএব তাকে টু is to one অনুপাতে চা মেশালে তার পঁচিশ পার্সেন্ট লাভ হবে। বোঝা গেছে? ক্লিয়ার? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং একটা কমেন্টে কিছু লিখে জানাও এবং Subject Snaps চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
আমাদের টেলিগ্রাম চ্যানেল রয়েছে, যে টেলিগ্রাম চ্যানেলে আমরা কি করি, আমাদের যে হ্যান্ড রিটেন নোটসগুলো সেগুলো আমরা প্রোভাইড করি। তাহলে এখানে তোমরা জয়েন করে নেবে, ডাইরেক্ট এই কিউআরটাকে স্ক্যান করে কিউআরটাকে স্ক্যান করে জয়েন করে নেবে। যদি না হয় তাহলে টেলিগ্রাম অ্যাপটি ওপেন করে Subject Snaps সার্চ করে তোমরা আমাদের এই লোগোটা দেখে এই লোগোটা দেখে নেবে কি এই লোগোটাই কি অন্য লোগো, এই লোগোটা দেখে জয়েন করে যাবে। এখানে আমরা যত হ্যান্ড রিটেন নোটস, এই নোটসগুলো এগুলো আমরা ওখানে প্রোভাইড করে থাকি। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।